পি জি আবু বাকারমর একসাথে হেঁটে যাইতেছে হঠাৎ করে পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসতেছে আসসালাম আসসালাম আলাইকাইয়া রসুল আল্লাহ আওয়াজ আসতেছে আবু বকারমর আশ্চর্য দাঁড়ায় গেছে দাঁড়ায় আওয়াজ তালাশ করে মানুষ নাই কোন আল্লাহর জবি বলে আবু বাকার রম আপনার কি আশ্চর্য হইতেছেন কোত্থেকেই সালাতু সালাম আমার শ্লোক জি আল্লাহর নবী কর থেকে আশ্চর্য হইতেছি আল্লাহর রসুল বলেন হা দা হাজার এ পাথর এটা আমারে চিনে আমি এ পাথরকে চিনি উসাল্লিমুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই সাজার হাজার এরাউল নবীকে চিনে দরদ পড়ে সালাম দেয় উহুত পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহ রসুল বলে হা যা ওয়া ইহেবহেবু এইটা উহুত পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালি পর নব নী সিল কইরা কিকাইটা ফালা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নে জুলুসে ঈদে মিলা দুর্নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাক থেকে নবীকে বাদ দিয়া আসে খুঁইতে চাও কপালে আছে জুতার বাড়ি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কফা সালাম আলা عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم من احب سنتي فقد احبني ومن احبني كان معي في الجنه وقال النبي صلى الله عليه وسلم بعثت لاتمم مكارم الاخلاق او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد আয়োজিত দিনব্যাপী মহা মহাসম্মেলনের মহতরম সাদার মহতরম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখপাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইয়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে শকর যে মহান রব্বুল আলমিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের বাগানে সিরাতুন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম শিরোনামে আমাদেরকে মাহে রবিউল আউয়ালের বরকতি মাহিনায় নবীর সিরাতের মোহাব্বতে নবীর মোহাব্বতে এ মহতি সম্মেলনে শরিক হওয়ার তৌভিক দান করেছেন কালীমাথুর শকর সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মজরিসে ওলামা হজরতগণ আমার মুরব্বী হজরতগণ যারা রয়েছেন ওনারাই আজকের মহতি মাহফিলের মুখ্য আলোচক এবং মুখ্য আলোচনা ওনারা করবেন গুরুত্বপূর্ণ নাসিহা মুরব্বীরা করবেন আমি জাতীয় সিরাত কমিটির একজন সদস্য হিসেবে আমাকে এখানে বসায় দেওয়া হয়েছে কিছু বলতে নির্দেশ করা হয়েছে বরকতের নিয়তে মশহুর আয়াত মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি এগুলোকে সামনে রেখে সামান্য কিছু কথা তাকরার করার ইরাদা আল্লাহ তালা কিছু উপকারী কথা বলনেওয়ালা শুননেওয়ালার কিছু উপকারী কথা আল্লাহ তালা জবানে বের করে দেন আপনারা দোয়া করুন বলুন আমিন মোহতারাম হাজিরিন মাহে রবিউল আউ্য়াল রবিউল আউ্য়াল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আউ্য়াল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলী সালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির ও তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহিসাল্লা তুয়াল্সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলিহিসাল্লা তুয়াল আগমনের প্রহর ছিল কারণ নবীজির চাইতে দামি কিছু তো আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এ সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসেবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আরশে আজিমের চেইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে দামি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম নবী আলহ সালামকে আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার কেসেমের সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে আল্লাহ তালা শ্রেষ্ঠ আখলাক শ্রেষ্ঠ ইলম যা কিছু আছে সব তালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে তো মহতারম হাজরিন নবী আলহ সালামের আগমন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহে রবিউল আউ্বলে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মাখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বা আদাজ খুদা বুজুর্গ তু ই কিসা মুখতাসার আল্লাহর রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মোবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরত শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়াগম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা খুলুক আজিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন ইনকাকাল আলা ফুলকিন আজিম নবী আলহ্লা সাল্লামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরেও আল্লাহ পাক রাজি হন খুশি হন এই জন্যে পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলী সালাত সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও এই এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউলা আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হজরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা পাকের পছন্দা তরিকা না আল্লাহর পছন্দিদা তরিকা হল নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মহাব্বত প্রকাশ করবে ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন কুল ইংকুমতুম তো আল্লাহ ফত্হ বিয়নি হবে হকুমল্লাহ ওয়েফির লাহকুম জুনু বকুম আল্লাহ গফর রহিম আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নতি ফকাদ আহাব্বানী অমান আহাব্বানী কা না মা ঈফির জান্না যারা আল্লাহ রসুলকে মোহাব্বত করতে চায় তো সন্নতের মাধ্যমে নবীজীকে মোহাব্বত করতে হবে এই জন্যে আমাদের আকাবির বীর হজরতগণ এক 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 একটা করে সুন্নতের যত্ন করতেন সন্ন্যতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোটো ছোটো সূন্নত খুঁজে খুঁজে বের করতেন যে কোন সুন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দগির নবী আলাই সালাত সালামের ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম নানতবি রহমতুল্লাহ আলাই ইংরেজরা যখন কাসেম নানতবি রহমতুল্লা আলীকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হযরত কাসিমুল আলমিয়াল খায়রাত কাসেম নানতবি রহমতুল্লাহি আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবী রহমতুল্লা বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালাইয়াছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত পরে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু শূন্যতের আমল করেছি এই শূন্যতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সোরের সুন্নার আমলটাও নিজের জিন্দিগির ভেতরে লাগাই নিলাম এইভাবে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে নবীজির সন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আজদাদরা নবীর আখলাখকে আপনাইছেন আখলাখকে তালাশ করে করে নবীজির আখলাক এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়েতে বড় দুর্বলতা হল মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সন্নত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাম্মত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হজরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম্বলও বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খোলা জ্যাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বলও ওখানে আছেন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ কে বললো বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস হক একরকম প্লেয়ার সব তো সাতরামুখ তো এক ড্রেস হইতে হবে না এক ড্রেস হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক ড্রেস মানে আমি কি ফরজ ফরজতরক করবো নাকি তোরাও ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা গাড় ধাক্কা দিয়া সাত সাঁতারুদের দল থেকে ওনাকে বের করে নিছে না কারণ সবলঙ্গ আর উনি হলেন সুন্নতি পায় জামা সাথে নিছে না বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লেখি হবে তুমি আমার সন্ন্যতের ইত্তেবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু খায় তো মুখ খুলছে সে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তরজমা করার আগে উনি বলে এটা তশ্রী এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ রকম ক্লাস শেষ করে আহমদ বিল হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোন আহমদ মনে হইতেছে কি হইতেছে বলো তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্ন্যতের খেলাফ করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির থুথু মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে এজন্যই তো নবীর লালা মুবারকের মাধ্যমে নবীর ইলিমও তোমার সিনার ভিতরে ঢুকে গেছে এ কারণে নবীর ইলমির সিফাত গুণ নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সন্ন্যতির একটিবা ছাত্র তো আলিমুল ইলিম ভাইদেরকে বলবো আমল করাইতে এসেছে সন্ন্যার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমদ মুজাদ মিল্লা তার নিজের বিবি বিবিরে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়াদৌড়ি করে হাত ধরে আহ কি মজা প্রেমিকার লগে দৌড়া আর হজরত থানবির মাঠে যায় বিবি বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিম্মদ থানবী দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারিয়ে গেছে পরের দিন আবার কয় আজকেও দৌড় তো বিবি বলে এ পারে না দৌড়াইতে চায় আমার লগে হারলেন না সেদিন কয় সেদিনে আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন উমুল মিনকে ইচ্ছা করে হারাইছিলেন হারায়া জায়গা মতো যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হয়েছে হজরত থানবি তখন কান্দছেন বিবি বলে কাদেন কেন হজরত থা নবী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বিতিলকার সূন্যদটার আমল বাকি ছিল বিবি রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সূন্যদটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে জিন্দিগিরে কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের শেখ হিসেবে গণ্য নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহু কথা মালাইকাতু

এটা আমারে চিনি আমি এই পাথরকে চিনি য়ুসালনি মুৱালাইয়া উসাল্নি মুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জত দেই হাজার হাজার এরাউল নবীকে চিনে দোৰত পড়ে সালাম দেয় উহদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহ রসুল বলে হাজা উহদ ইউহেব্বনি ওয়া উহেব এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদ্রে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালি করায় নগ্নমি সিল মিছিল কইরা কে কাইটা কইলা, কইরা নবীর জন্ম দিন আর যশে জুলুসে ঈদে মিলা পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আসলাক থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে আসলাক না আছে শুননা আশেকের রসুল এটার নাম না আশেকের তো নবীর আমলের ইতিবার নাম ইসকে নবী। নবীর আমলের ইতিবার নাম

নিরলজ্জতা এটা নবীর اخلاق না লজ্জা লাগবে লজ্জা সরখাম মাথা নিচু আদবের जिंदगी লাগবে লাজ শরমের जिंदगी লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁস্তে খুঁস্তে পোশাক খুলে লెంটা হয়ে প্রত্যেক আর পশ্চাততের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে এবার জিন্দিগিতে উম্মত হতে পারবা না উম্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শূন্য আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর শূন্যকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাআল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে পার্টি তাদেরকে বলবো বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকাত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসিহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি